BRIGHT FUTURE coaching centre এখন উলুবেড়িয়াতে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা সিবিএসই, আইসিএসই, আইএসসি ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয় যত্ন সহকারে। পাশাপাশি প্রথম শ্রেণী থেকে গ্র্যাজুয়েশনের সমস্ত বিষয় পড়ানো হয় ওই BRIGHT FUTURE coaching সেন্টারে। আর এই কোচিং সেন্টারের পথ চলা শুরু হলো গত রবিবার 11ই মে। কোচিং সেন্টারের এই উদ্বোধন উপলক্ষে রবিবার উলুবেড়িয়া বাজার পাড়ায় BRIGHT FUTURE coaching সেন্টারের আয়োজন করা হয় বিভিন্ন স্কুলের ছাত্র ছাত্রীদের নিয়ে এক কুইজ প্রতিযোগিতা। পরে প্রতিযোগিতা শেষেই সকাল প্রতিযোগিতার হাতেই পুরস্কার ও শংসাপত্র তুলে দেয় BRIGHT FUTURE coaching centre কর্তৃপক্ষ। আর এদিনের এই কোচিং সেন্টার উদ্বোধনে উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের খ্যাতনামা শিক্ষক শিক্ষিকাগণ। BRIGHT FUTURE coaching centre, Bazarpara, Uluberia, Howrah. যোগাযোগ নম্বর 7044147878 এবং 9123885115।
এটা আমরা প্রথম ওপেন করেছি। আর আমাদের CBSE board, ICSE board, ISC বোর্ডের আমাদের ক্লাস 0, মানে 1 থেকে শুরু করে 12 পর্যন্ত। আর বেঙ্গলি মিডিয়ামের আমরা স্টার্ট করেছি, সেটা ক্লাস 9 থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত। তো এটা করার উদ্দেশ্য হচ্ছে, এখানে আমাদের উলুবেড়িয়াতে টিচার্স, মানে স্টুডেন্ট তো প্রচুর রয়েছে, ভালো ভালো স্কুলও রয়েছে। তো টিচার্সের অনেক স্টুডেন্টদের দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ টিচার বা প্রপার কোয়ালিটি টিচার পাওয়া যাচ্ছে না। তো আমরা সেরকমভাবে উদ্যোগ নিয়েছি, কিছু আমাদের লোকাল টিচার্স, তার সঙ্গে কিছু কলকাতার টিচার্স বা মেন্টরস হিসাবে কিছু গাইডলাইন্স রাখা হয়েছে। আশা করি ভালো জায়গাতে তাদের পাঠানোর জন্য, যেমন রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন বা আল-আমিন মিশনে, যে স্কুলসগুলো এখন ভালো র্যাঙ্ক করছে, সেসব জায়গাতে অ্যাডমিশন নেওয়ার জন্য সেরকমভাবে এক্সট্রা কিছু আমরা ক্যারিকুলারের মধ্যে রেখেছি। ডেফিনেটলি স্যার থাকছে আমাদের। ওই জন্যই বলছি, কলকাতা থেকে আমাদের কিছু টিচার্স রাখা হয়েছে বা মেন্টরস রাখা হয়েছে, যেনারা মেনলি ওগুলোর ব্যাপারে ফোকাস দেবেন। উলুবেড়িয়াতে এমনিতে আমাদের টিচার্স প্রচুর রয়েছে, এনাদেরও আমাদের অনেকটা হেল্প এনারা আমাদের করেছেন বা করছেন, ইন ফিউচারেও করবেন। এনাদের গাইডলাইনও আমরা নিয়ে আশা করছি যে স্টুডেন্টসদের গার্ডিয়ানদের যেটা আশা রয়েছে বা উদ্দেশ্য রয়েছে বেস্ট থেকে বেস্ট দেওয়ার বা স্টুডেন্টস ভালো মার্কস পাওয়া বা তাদের যে একটা গোলস বা টার্গেট বা অ্যাচিভমেন্ট, সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করব। দেখুন, ফিসটা আমরা জেনারেলি একটা হাউস টিউটর, হোম টিউটর যাদের যতটা পরিমাণ নেয়, তাদের থেকেও কম রাখা হয়েছে। গরিব মধ্যবিত্ত ছেলেদের জন্য ডেফিনেটলি একটা প্রাধান্য দেওয়া হয়েছে। সেটা কোনো প্রবলেমস হবে না আমার মনে হচ্ছে, কোনো ক্যাটাগরি বা কাস্ট অনুযায়ী বা ইয়ে অনুযায়ী কোনো প্রবলেম হবে না। ব্রাইট ফিউচার্স এটা একটা নতুন আমরা স্টার্ট করেছি। আমাদের কাছে আসুক, জিজ্ঞাসা করুক যে যে কম্পিটিটিভ এক্সাম যেগুলো খাস করে আমাদের উলুবেড়িয়ার মধ্যে কোচিং সেন্টারে আমরা কিছু নতুনত্ব জিনিস দিতে চলেছি, এটা 80% to 100% suggestion. এছাড়া খাস করে যারা যে স্টুডেন্টসগুলো প্রিভিয়াস যে মার্কসগুলো পেয়েছেন, হ্যাঁ, হয়তো 75 to 80% পেয়েছে, তাদের থেকে বেটার আমরা দেওয়ার জন্য আমরা সেটা প্রমিস করছি যে স্টুডেন্ট সেটা পরের বছর সেই ফলটা কিন্তু দেখতে পাবে যে আমরা কীভাবে তাদেরকে তাদের যে অ্যাচিভমেন্ট, তাদের যে মানে আশাটা ছিল গার্ডিয়ান্সের, সেই মার্কসটা দেওয়ার পরিমাণ পর্যন্ত আমরা পর্যাপ্ত টিচারও রেখেছি। আর পরিপূর্ণভাবে তাদেরকে গাইডলাইন বা এক্সট্রা ক্যারিকুলার যেটা এক্সট্রা গাইডলাইন্স যেটা দেওয়ার দরকার আছে, সেগুলো আমরা ফুলফিল করার চেষ্টা করছি।
আমার নাম হচ্ছে কাজী মাহফুজুর রহমান। আমি ব্রাইট ফিউচারের অনার।
একটা ভালো কিছু, হ্যাঁ, চিন্তাভাবনা নেওয়া হয়েছে। আমরা তো থাকি এখানে, মোটামুটি দেখছি। আগামীতে নিশ্চয়ই এটা অনেক বেটারভাবে নেওয়ার চিন্তা ভাবনা চলছে। সঞ্জয় সাহা।
একটা ইনিশিয়েটিভ নিয়েছে। ফার্স্ট অফ অল, এটা English medium and Bengali medium দুজনের জন্যই খুব উপকারী। অ্যান্ড তারা English medium as well as Bengali মিডিয়ামে তারা টিচার পাচ্ছে না, প্রপার টিচার পাচ্ছে না এই উলুবেড়িয়া সিচুয়েশন। তো তাদের জন্য তাদের একটা বেনিফিট দেবে, এক্সট্রা বেনিফিট দেবে। সো যেই সাবজেক্টে উইক, তাদের উপরেই বেশি ফোকাস করা মেন কোচিং সেন্টারে এটাই ইনিশিয়েটিভ। সাহিল শাহ।